তখন কোনো ব্যানার্জি চ্যাটার্জি মুখ্যমন্ত্রী হতে পারবে না।
দু হাজার এগারো সালে কটা সিট ছিল? একশো চুরাশি। দু হাজার ষোলো সালে দুশো এগারো, আর দু হাজার একুশ সালে দুশো চোদ্দ, দু হাজার ছাব্বিশে দুশো চল্লিশ হবে।
আর মাত্র পাঁচ থেকে ছ মাসের মধ্যেই হতে চলেছে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন পশ্চিমবঙ্গে দুশো চুরানব্বই বিধানসভা আসন নিয়ে। এ নিয়ে প্রতিটি রাজনৈতিক দলের মধ্যেই সাজো সাজো রব, কেননা নির্বাচন যতই কাছে আসছে রাজনৈতিক উত্তাপের পারদ ততই বেড়ে চলেছে। একদিকে বিগত নির্বাচনে জয়লাভ করা আসনগুলোকে ধরে রাখার প্রচেষ্টা, অপরদিকে যে সকল আসনগুলিতে অল্পের জন্য হেরে গিয়েছে সেই সকল আসনগুলোতে এবারে জয়লাভের প্রবল চেষ্টা, এবং যে সকল আসনগুলিতে গোদ হারানে হেরেছে সেই সকল আসনগুলিতে এবার ভালো রেজাল্ট করার একটা মানসিকতা, একটা উদ্যম প্রচেষ্টা বলা চলে। যে কোনো রাজনৈতিক দল, সেটা শাসক দল কিংবা বিরোধী দল, প্রত্যেকেরই লক্ষ্য থাকে মূলত এই তিনটে দিকের ওপর। আর সেই সকল দিকের ওপর নির্ভর করেই কিন্তু এক দল আরেক দলের ওপর নানাভাবে আক্রমণ আনে, অর্থাৎ রাজনৈতিক আক্রমণের কথা বলছি। বিগত নির্বাচন দু হাজার একুশে কী ফলাফল হয়েছে আমরা জানি। রাজ্যে দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে দু হাজার একুশ সালের নির্বাচনে বর্তমান শাসক দল দুশো চোদ্দোটি আসন পেয়ে সরকার গঠন করেছিল। বিরোধী দল সেই তুলনায় অনেক অনেক কম আসন লাভ করে, সত্তরটার মতন আসন লাভ করেছিল। এবারে সেই আসনকে তারা আরও বৃদ্ধি করার প্রচেষ্টা নিয়েই কিন্তু তারা ক্ষমতায় আসার জন্য প্রবলভাবে উদ্যমী হয়ে উঠেছে। আবার অপরদিকে শাসক দল যারা দুশো চোদ্দোটার মতন আসন পেয়েছিল, তারা এবারে লক্ষ্যমাত্রা রেখেছে দুশো চল্লিশ। দু হাজার এগারো সাল যখন প্রথম ক্ষমতায় এলো তৃণমূল কংগ্রেস, তখন দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে তারা জয়লাভ করেছিল একশো চুরাশিটি আসন। দু হাজার ষোলো সালে তার ঠিক পাঁচ বছর পরে আবারও নির্বাচনে এই দুশো চুরানব্বইটি আসন ফিক্সড থাকে ঠিকই, কিন্তু তৃণমূল কংগ্রেসের আসন জয়ের মাত্রা বেড়ে দাঁড়ায় একশো এগারোটি আসনে। তারপর দু হাজার একুশে দুশো এগারো থেকে বেড়ে হয় দুশো চোদ্দো। এবার দু হাজার ছাব্বিশে কী হবে সে নিয়েই কিন্তু সকলে অধীর আগ্রহে অপেক্ষা করছেন। যদিও বর্তমান শাসক দলের শীর্ষ নেতৃত্বদের মুখে শোনা যাচ্ছে দুশো চল্লিশ তাদের টার্গেট, আবার বিরোধীরাও একেবারে পিছপা নয়। এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে বর্তমানে রাজনীতি কি কথা বলছে সেটাই একটু উত্তর খোঁজার চেষ্টা করব আজকের এপিসোডে। দু হাজার একুশে রাজনৈতিক পালাবদল ঘটতে গিয়েও ঘটেনি, বিভিন্ন ইস্যু ছিল ভোটকে কেন্দ্র করে। দু হাজার একুশের কথাই যদি আমরা বলি, তখন কিন্তু দু হাজার একুশের আগে ঘটে যাওয়া সারদা, নারদা, রোজ ভ্যালি এবং সেই সঙ্গে আরও বিভিন্ন দুর্নীতি জড়িয়ে পড়েছিল নির্বাচনকে ইস্যু করাকে কেন্দ্র করে। এবারেও কিন্তু সেদিক থেকে পিছিয়ে নেই। দু হাজার একুশের পর একাধিক ঘটনা ঘটেছে, যার মধ্যে ছাত্র আন্দোলন, শিক্ষক নিয়োগ দুর্নীতি, মেডিকেল ছাত্রদের আন্দোলন, বিভিন্ন তোলা ইত্যাদি একাধিক ইস্যু, একাধিক অভিযোগ বিরোধীরা বর্তমান শাসক দলের বিরুদ্ধে অস্ত্র শানাচ্ছেন। কিন্তু এই সমস্ত বিষয়কে ছাপিয়ে গিয়ে বর্তমান শাসক দল তাদের আসন জয়ের মাত্রা, আসন জয়ের ধারাবাহিকতা কতটা ধরে রাখতে পারবে সেটাই বলে দেবে আগামী দিনের ভোটের রেজাল্ট। কেননা দু হাজার এগারোর পর দু হাজার ষোলো একাধিক ঘটনা ঘটেছে, চিটফান্ড, রোজভ্যালি, সারদা, নারদা ভয়াবহ আকার ধারণ করেছিল, বিদ্রোহ, প্রতিবাদ, একাধিক আন্দোলন সৃষ্টি হয়েছিল। এবারের বিভিন্ন আন্দোলন, বিভিন্ন প্রতিবাদ এবারের নির্বাচনে কতটা প্রভাব ফেলতে পারে সেটাই আমরা দেখে নেব। সেই সঙ্গে বর্তমানে পশ্চিমবঙ্গে শাসক দলের পাশাপাশি বিরোধী দলের অর্থাৎ বিজেপির কোন কোন আসনগুলিতে শক্ত ঘাঁটি বজায় রয়েছে, আগামী দিনে বজায় থাকতে চলেছে, আগামী দিনে জয়লাভের সম্ভাবনা প্রবল রয়েছে, সেগুলো একটু দেখে নেব। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনি যদি পশ্চিমবঙ্গের রাজনীতির প্রতি ইন্টারেস্টেড হয়ে থাকেন, পাশাপাশি ভারতীয় রাজনীতির প্রতি আপনি অভিজ্ঞ হয়ে থাকেন, তাহলে আজকের এপিসোড আপনার জন্য খুবই উপকারী হতে চলেছে। কেননা আজকের এপিসোডে আমরা পশ্চিমবঙ্গের এমন একটি জেলা নিয়ে আলোচনা করতে চলেছি, যে জেলাটি আপনারা এই মুহূর্তে পেজে দেখতে পাচ্ছেন, সেটি হলো পশ্চিম মেদিনীপুর জেলা, যেটি রাজ্যের মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে পনেরোটি বিধানসভা আসন নিয়ে গঠিত। এবং এই পনেরোটি বিধানসভা আসনের মধ্যে কোন কোন বিধানসভা কেন্দ্রগুলিতে বিরোধী দল বিজেপির একটি শক্তপোক্ত মজবুত ঘাঁটি রয়েছে, আর কোন কোন বিধানসভা কেন্দ্রগুলিতে বর্তমান শাসক দলের একচাটিয়া আধিপত্য প্রতিষ্ঠিত রয়েছে এবং আগামী দিনেও হতে চলেছে, সে নিয়ে আমরা আলোচনা করব। পাশাপাশি জেনে নেব কোন কোন বিধানসভা কেন্দ্রগুলিতে হাড্ডাহাড্ডি লড়াই হবে, হয় তৃণমূল নয় বিজেপি, যে কেউ জিতে যেতে পারে বলা যাবে না, সেরকম বিধানসভা কেন্দ্র নিয়েও আলোচনা করব। সব মিলিয়ে আজকে রাজ্যের মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে পশ্চিম মেদিনীপুর জেলা যে পনেরোটি বিধানসভা আসন রয়েছে, সেই সকল বিধানসভা কেন্দ্রগুলি কোন বিধানসভা কেন্দ্রে কোন সরকার আসতে চলেছে, কোন দল সরকার গঠন করতে চলেছে, সেটা নিয়ে আমরা ডিটেলস আলোচনা করে নেব। আসুন আমরা আজকে পশ্চিম মেদিনীপুর জেলাটি সম্পর্কে প্রথমে একটু জেনে নিই। এই জেলার লোকসভা আসন রয়েছে দুটি, একটি হলো মেদিনীপুর লোকসভা আর একটি হলো ঘাটাল লোকসভা। প্রথমে মেদিনীপুর লোকসভা আটটি বিধানসভা আসন রয়েছে, যার মধ্যে রয়েছে শালবনী, দাঁতন, কেশিয়ারি, খড়গপুর, নারায়ণগড়, খড়গপুর, মেদিনীপুর এবং গড়বেতা। এর মধ্যে কেশিয়ারি এসটি অর্থাৎ শিডিউল ট্রাইব বা তপশিলি উপজাতিদের জন্য সংরক্ষিত। আর ঘাটাল লোকসভা কেন্দ্র সাতটি বিধানসভা কেন্দ্র রয়েছে, যার মধ্যে রয়েছে সবং, ঘাটাল, পিংলা, ডেবরা, দাসপুর, চন্দ্রকোনা এবং কেশপুর। লক্ষ্য করার বিষয়, সাতটা বিধানসভা কেন্দ্র নিয়ে একটি লোকসভা কেন্দ্র গঠিত হলেও মেদিনীপুর লোকসভা কেন্দ্রটি আটটি বিধানসভা কেন্দ্র নিয়ে গঠিত, যে কারণে ঐতিহাসিক মেদিনীপুর লোকসভা কেন্দ্রটিতে কিন্তু যে কোনো রাজনৈতিক দলের একটা বিশেষ লক্ষ্য থাকে। কেননা এখানে শুধু সাতটা বিধানসভা কেন্দ্রই নয়, আমরা দেখেছি ছটা বিধানসভা কেন্দ্র নিয়েও লোকসভা কেন্দ্র রয়েছে, কিন্তু এখানে ছটা তো দূরের কথা, সাতটা হয়েও আরও একটা বিধানসভা কেন্দ্র এখানে বেশি রয়েছে, যে কারণে এখানে লড়াই কিন্তু খুব হাড্ডাহাড্ডি। বিগত দিনের ভোটের রেজাল্টগুলো লক্ষ্য করলে আমাদের কাছে পরিষ্কার হয়ে ওঠে, একসময় বামেদের শক্তপোক্ত দুর্গ ছিল এই মেদিনীপুর। সেই বাম শাসনের অবসান ঘটিয়ে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসেছে। তারপর একাধিকবার একাধিক রাজনৈতিক দলের হাতে এই মেদিনীপুরের শাসন ক্ষমতা চলে গিয়েছে। কিন্তু বর্তমানে বা আগামী দিনে কি হতে চলেছে সেটাই এখন সবথেকে বড় প্রশ্ন, সেটাই চেষ্টা করব আজকের এপিসোডে খোঁজার। পশ্চিমবঙ্গের মোট বিধানসভা আসন রয়েছে আমরা জানি দুশো চুরানব্বইটি। শেষ পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল দু হাজার একুশ সালের মে মাসে। এই নির্বাচনের ফলাফল অনুযায়ী এই জেলাতে এআইটিসি অর্থাৎ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস পেয়েছিল দুশো বারোটি আসন, বিজেপি পেয়েছিল সাতাত্তরটি আসন, অর্থাৎ দু হাজার একুশের রেজাল্ট আমরা বলছি। আর অন্যান্য রাজনৈতিক দল পেয়েছিল দুটো। আমরা যদি মেদিনীপুর জেলা অর্থাৎ পশ্চিম মেদিনীপুর জেলার যে পনেরোটি বিধানসভা কেন্দ্র রয়েছে তার মধ্যে প্রথম বিধানসভা আসনটি নিয়ে আমরা কথা বলি, সেটি হলো দাঁতন বিধানসভা আসন। মেদিনীপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত এই দাঁতন বিধানসভা আসনটিতে বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান দু হাজার একুশ সালে পঁচানব্বই হাজার দুশো নয়টি ভোট পেয়েছিলেন, যা শতাংশের হিসেবে দাঁড়ায় আটচল্লিশ দশমিক শূন্য শূন্য। বিজয়ী দল এআইটিসি অর্থাৎ তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল। দু হাজার ছাব্বিশেও কিন্তু এখানে তৃণমূল কংগ্রেসই জয়লাভ করবে, কেননা এখানে বিজেপি তেমন কোনো প্রভাব রাখতে পারেনি। তবে বিজেপি বর্তমানে ধীরে ধীরে উঠে আসছে, কিন্তু ততটা জয়লাভের মতন তেমন কোনো প্রভাব এখনও প্রতিষ্ঠিত হয়নি। সবং বিধানসভা আসন, এখানেও কিন্তু যা বোঝা যাচ্ছে যে মানস রঞ্জন ভূঁইয়া দু হাজার একুশ সালে লক্ষাধিক ভোটে জয়লাভ করেছিলেন। আর বিধানসভা নির্বাচনে লক্ষাধিক ভোটে জয়লাভ করা মানে কিন্তু সেই বিধানসভা কেন্দ্রেই জয়লাভ নয়, পরবর্তী বিধানসভা নির্বাচনের ক্ষেত্রেও কিন্তু জয়ের একটা বীজ বপন করে দিয়েছিল তখনই। আর সেক্ষেত্রে সেই সময় থেকে বর্তমান সময় পর্যন্ত মানসবাবুর যে দাপট, যে জনপ্রিয়তা, সেই জায়গায় এখনও কেউ কোনো ভাগ বসাতে পারেনি। মজার ব্যাপার এটাই যে তখনও যেমন জয়লাভ করেছিলেন লক্ষাধিক ভোটে, এবারেও কিন্তু লক্ষাধিক ভোটে জয়লাভের একটা প্রবল সম্ভাবনা রয়েছে যদি মানস রঞ্জন ভূঁইয়াকে এখানে প্রার্থী করা হয়। যদিও এখানে কিন্তু তার প্রার্থী হওয়ার সম্ভাবনাই প্রবল প্রবলভাবে রয়েছে। সবংয়ের কথা বললে কিন্তু এক কথায় এক বাক্যে যে কোনো ব্যক্তি মানস রঞ্জন ভূঁইয়ার কথাই উচ্চারণ করে বসেন। সবং আর মানস ভূঁইয়া যেন ওতপ্রোতভাবে জড়িত, এই নাম থেকেই কিন্তু ভোটের রেজাল্ট অনেকটা নির্ভর করছে। ভোটের রেজাল্ট আগাম বলে দেওয়া যায়। এখানে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে যদি মানস রঞ্জন ভূঁইয়া এখানে প্রার্থী হন, তাহলে তার জয়ের সম্ভাবনা বললেও ভুল হবে, হান্ড্রেড পার্সেন্ট তার জয়লাভ নিশ্চিত। এবারে আসি ঘাটাল বিধানসভা আসনটি, যেটি গতবারে অর্থাৎ দু হাজার একুশে তৃণমূল কংগ্রেসের শঙ্কর দোলই নয়, বরং বিজেপির শীতল কপাট এখানে জয়লাভ করেছিলেন এক লক্ষ পাঁচ হাজার আটশো বারো শতাংশের হিসেবে যেটা দাঁড়ায় সাতচল্লিশ দশমিক শূন্য শূন্য। বিজয়ী দল ছিল বিজেপি। দু হাজার ছাব্বিশেও কিন্তু এবারে শঙ্কর দোলই নয়, বরং বিজেপির শীতল কপাট আবারও জয়লাভ করার প্রবল সম্ভাবনা রয়েছে।
এখানে শঙ্কর দোলই দু হাজার এগারোর পর দু হাজার ষোলোয় পরপর জয়লাভ করলেও তারপর সেই পালাবদল ঘটিয়ে বিজেপি প্রথম ক্ষমতায় আসে শীতল কপাটের হাত ধরে। যে জায়গায় এখানে কিন্তু পুনরায় শীতল কপাটকে হারিয়ে শঙ্কর দোলইয়ের পক্ষে আবারও জয়লাভ করা ততটা সম্ভব নয়, তবে হাড্ডাহাড্ডি লড়াই হবে। দেখা যাক আগামী দিনে কি হয়। এ ব্যাপারে আপনাদেরও যদি কিছু মতামত থাকে অবশ্যই জানাবেন। আপনি যদি এই বিধানসভা কেন্দ্রের প্রার্থী হয়ে থাকেন, এই বিধানসভা কেন্দ্রের কোনো উচ্চপদস্থ রাজনৈতিক দলের নেতা হয়ে থাকেন, আপনি যদি এই বিধানসভা কেন্দ্রের নাগরিক বা ভোটার হয়ে থাকেন, তাহলেও কিন্তু আপনি জানাতে পারেন, পাশাপাশি জেলার ক্ষেত্রে হলেও। কেশিয়ারি বিধানসভা আসন মেদিনীপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত পরেশ মুর্মু এক লক্ষ ছ হাজার তিনশো ছেষট্টি, যেটা শতাংশের হিসেবে দাঁড়ায় পঞ্চাশ দশমিক শূন্য শূন্য। তৃণমূল কংগ্রেস এখানে জয়লাভ করেছিল, তবে আগামী দিনে বিজেপির জয়লাভের একটা প্রবল সম্ভাবনা রয়েছে। এখানে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে। খড়গপুর সদর বিধানসভা আসন, এখানে বিজেপি জয়লাভ করে রয়েছে। মেদিনীপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত এখানে হিরণময় চট্টোপাধ্যায় ওরফে হিরণ অভিনেতা দু হাজার একুশে উনআশি হাজার ছশো সাত ভোটে জয়লাভ করেছিলেন, যা শতাংশের হিসেবে দাঁড়ায় ছেচল্লিশ দশমিক শূন্য শূন্য। আগামী দিনে এখানে কিন্তু হিরণ চট্টোপাধ্যায় যদি প্রার্থী হন তাহলে আবারও তার জয়লাভ ঘটবে, মিলিয়ে নেবেন। নারায়ণগড় বিধানসভা আসন, এই আসনটি সূর্যকান্ত আটা এক লক্ষ আটশো চুরানব্বই ভোটে জয়লাভ করেছিলেন, শতাংশের হিসেবে যেটা দাঁড়ায় ছেচল্লিশ দশমিক শূন্য শূন্য। বিজয়ী দল তৃণমূল কংগ্রেস। অর্থাৎ যে সকল কেন্দ্রগুলিতে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে, এখনও পর্যন্ত ছটা বিধানসভা কেন্দ্র নিয়ে আমরা আলোচনা করে নিলাম পশ্চিম মেদিনীপুর জেলার, এবং ছটার অধিকাংশতেই কিন্তু যেগুলোতে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে সেগুলোর প্রত্যেকটিতেই কিন্তু লক্ষাধিক ভোটে তারা জয়লাভ করেছে, এবং সেই জায়গায় কিন্তু বিজেপির পক্ষে জয়লাভ ফিরিয়ে নিয়ে আসা অনেকটাই কঠিন। তবে আগামী দিন বলে দেবে কি ঘটে, কেননা মেদিনীপুর এমন একটা জেলা, এমন একটা বিধানসভা কেন্দ্রগুলো নিয়ে গঠিত যেখানে যে কোনো সময় যে কোনো মুহূর্তে কিন্তু পালাবদল ঘটে যেতে পারে। এখানের মানুষ কিন্তু একটি রাজনৈতিক দলকেই কিন্তু বারংবার ক্ষমতায় আনে না, বারংবারই তারা বিভিন্ন রাজনৈতিক দলকে ক্ষমতায় এনেছে। এবারে কি হয় সেটাই এখন দেখার বিষয়। এখানে বিজয়ী দল তৃণমূল কংগ্রেস, ছাব্বিশেও কিন্তু এখানে তৃণমূল কংগ্রেসের আপাতত জয়ের সম্ভাবনা দেখা যাচ্ছে, তবে আগামী দিনে পালাবদল ঘটলেও ঘটতে পারে। পিংলা বিধানসভা আসনটা একটু লক্ষ্য করব। এটি ঘাটাল লোকসভা কেন্দ্রের অন্তর্গত। অজিত মাইতি দু হাজার একুশ সালে এক লক্ষ বারো হাজার চারশো পঁয়ত্রিশ ভোট জয়লাভ করেছিলেন, শতাংশের হিসেবে যেটা দাঁড়ায় ঊনপঞ্চাশ দশমিক শূন্য শূন্য শতাংশ। বিজয়ী দল ছিল অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। দু হাজার ছাব্বিশের নির্বাচনে সম্ভাব্য জয়ী হতে চলেছে তৃণমূল কংগ্রেস, কেননা অজিত মাইতির পাওয়ার এবং অজিত মাইতির জনপ্রিয়তা এবং অজিত মাইতির এখানে যে প্রভাব রয়েছে দীর্ঘদিন ধরে সেই জায়গাতে, অর্থাৎ মানস রঞ্জন ভূঁইয়া যেমন সবংয়ে, ঠিক তেমনই আবার পিংলাতে অজিত মাইতির কিন্তু একচেটিয়া আধিপত্য প্রতিষ্ঠিত থাকার কারণে এই জায়গায় বিজেপির পক্ষে কোনোভাবেই আসন কাড়িয়ে নেওয়া মোটেই সম্ভব হবে না।
খড়গপুর বিধানসভা আসন, এটি মেদিনীপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত। দীনেন রায় এক লক্ষ ন হাজার সাতশো সাতাশটি ভোট পেয়েছিলেন দু হাজার একুশ সালে। শতাংশের হিসেবে যেটা দাঁড়াচ্ছে পঞ্চান্ন দশমিক শূন্য শূন্য, অর্থাৎ পার্সেন্টেজ খুব ভালো রয়েছে। বিজয়ী দল হিসেবে তৃণমূল কংগ্রেসকে তিনি জয়লাভ করিয়েছিলেন। তবে দু হাজার ছাব্বিশে এখানে কিন্তু বিজেপি পাত্তা পাবে না, এখানে তৃণমূল কংগ্রেসই পুনরায় জয়লাভ করবে। ডেবরা বিধানসভা আসনটা লক্ষ্য করব, এটি ঘাটাল লোকসভা কেন্দ্রের অন্তর্গত। বিধায়ক হুমায়ুন কবির, যিনি একজন প্রাক্তন আইপিএস অফিসার, তিনি ভোট কিন্তু খুব বেশি পাননি, পঁচানব্বই হাজার আটশো পঞ্চাশ এবং শতাংশের হিসেবে যেটা দাঁড়াচ্ছে সাতচল্লিশ দশমিক শূন্য শূন্য। বিজয়ী দল হিসেবে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। তবে আগামী দিনে কিন্তু এই ডেবরাতেই তৃণমূল কংগ্রেসের জয়লাভের একটা সম্ভাবনা খুবই কম দেখা যাচ্ছে, এখানে কিন্তু বিজেপি জয়লাভের একটা প্রবল সম্ভাবনা রয়েছে। দাসপুর বিধানসভা আসনটা একটু লক্ষ্য করে নিই, এটি ঘাটাল লোকসভা কেন্দ্রের অন্তর্গত। মমতা ভূঁইয়া এখানে এক লক্ষ চোদ্দো হাজার সাতশো তিপ্পান্ন আর শতাংশের হিসেবে যেটা দাঁড়াচ্ছে বাহান্ন দশমিক শূন্য শূন্য। বিজয়ী দল তৃণমূল কংগ্রেস। ছাব্বিশেও এখানে তৃণমূল কংগ্রেস আসতে পারে। তবে ঘাটালের প্রভাব, অর্থাৎ ঘাটাল এবং দাসপুর পার্শ্ববর্তী বিধানসভা আসন, একদিকে ঘাটালে যেখানে শীতল কোপাট বিজেপির হয়ে জয়লাভ করছেন, পাশেই ঠিক বিধানসভা কেন্দ্র দাসপুর, যেখানে মমতা ভূঁইয়া তৃণমূলের হয়ে এক লক্ষ চোদ্দো হাজার সাতশো তিপ্পান্ন। অর্থাৎ যদি দাসপুরের প্রভাব ঘাটালে পড়ে কিংবা ঘাটালের প্রভাব যদি দাসপুরে পড়ে যায়, তাহলে কিন্তু পালাবদল কী হবে সেটা বলা যাবে না। তবে দাসপুরে কিন্তু তৃণমূলের যে শক্তপোক্ত একটা ভোট ব্যাংক রয়েছে, সেই জায়গাটায় বিজেপির পক্ষে থাবা বসানো হয়তো সহজ হবে না, তবে কি হবে বলা যাবে না। ঘাটালের পাশাপাশি দাসপুরেও কিন্তু বিজেপি জয়লাভের একটা সম্ভাবনা রয়েছে। আসি চন্দ্রকোনা বিধানসভা আসন, এগারো নম্বর বিধানসভা আসন, মোট পনেরোটি বিধানসভা আসনের মধ্যে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল লোকসভা কেন্দ্রের অন্তর্গত এই বিধানসভা কেন্দ্রটিতে বিধায়ক অরূপ ধারা দু হাজার একুশ সালে এক লক্ষ একুশ হাজার আটশো ছেচল্লিশ ভোটে জয়লাভ করেছিলেন, যা শতাংশের হিসেবে দাঁড়াচ্ছে ঊনপঞ্চাশ দশমিক শূন্য শূন্য। বিজয়ী দল ছিল সে সময় তৃণমূল কংগ্রেস। আগামী দিনেও কিন্তু এখানে তৃণমূল কংগ্রেসের একটা জয়ের সম্ভাবনা দেখা যাচ্ছে। গড়বেতা বিধানসভা আসন, মেদিনীপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত উত্তরা সিংহ এখানে দু হাজার একুশ সালে চুরানব্বই হাজার নশো আঠাশ ভোট পেয়েছিলেন, যা শতাংশের হিসেবে দাঁড়াচ্ছে ছেচল্লিশ দশমিক শূন্য শূন্য। বিজয়ী দল ছিল অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। দু হাজার ছাব্বিশের নির্বাচনে সম্ভাব্য জয়ী হতে চলেছেন এখানে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। শালবনী বিধানসভা আসন, এই জায়গাতেই কিন্তু একসময় মমতা বন্দ্যোপাধ্যায়কে জয় শ্রীরাম শুনতে হয়েছিল। দু হাজার একুশের নির্বাচনের কথা আমি বলছি। সেই সময়ে যে প্রভাব, তা সত্ত্বেও কিন্তু এখানে তৃণমূল কংগ্রেস জয়লাভ করে। এক লক্ষ ছাব্বিশ হাজার কুড়িটি ভোটে শ্রীকান্ত মাহাতো জয়লাভ করেছিলেন, বিধায়ক হয়েছিলেন। তার শতাংশ ছিল সে সময় একান্ন দশমিক শূন্য শূন্য শতাংশ। বিজয়ী দল অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। দু হাজার ছাব্বিশের নির্বাচনে সম্ভাব্য জয়ী অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। এবারে কেশপুর বিধানসভা আসন, যে কেশপুর, যে গড়বেতা, যে সিঙ্গুর, জে নন্দীগ্রাম, এই সকল কেন্দ্রগুলোর ওপর বেস করেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার নয় থেকে এগারো এই সময়টার মধ্য দিয়ে তিনি ক্ষমতায় এসেছিলেন। সেই কেশপুরের চিত্রটা কীরকম? ঘাটাল লোকসভা কেন্দ্রের অন্তর্গত হলেও কেশপুর বিধানসভা আসন, যেটি বিধায়ক শিউলি সাহা দু হাজার একুশ সালের নির্বাচনে এক লক্ষ ষোলো হাজার নশো বারো ভোট পেয়েছিলেন, শতাংশের হিসেবে যেটা দাঁড়ায় একান্ন দশমিক শূন্য শূন্য। বিজয়ী দল তৃণমূল কংগ্রেস এবং দু হাজার ছাব্বিশেও কিন্তু এখানে তৃণমূল কংগ্রেসই জয়লাভ করবে। একদিকে কেশপুর যেখানে শিউলি সাহা, অপরদিকে সবং মানস রঞ্জন ভূঁইয়া, অন্যদিকে পিংলা অজিত মাইতি। এদের এই তিনজন যে রাজনৈতিক ব্যক্তিত্ব রয়েছেন এবং শীর্ষ জনপ্রিয় প্রভাবশালী যে রাজনৈতিক ব্যক্তিত্ব রয়েছেন, দুজন পুরুষ একজন মহিলা, অর্থাৎ মানস রঞ্জন ভূঁইয়া, অজিত মাইতি, শিউলি সাহা, এই তিনজনের দাপটেই কিন্তু এই পনেরোটি বিধানসভা আসন খেলা ঘুরিয়ে দিতে পারে। তবে বিরোধী দল হিসেবে হিরণময় চট্টোপাধ্যায় অর্থাৎ হিরণ এবং আরও যে সকল নেতা নেত্রী রয়েছেন, শীতল কপাট রয়েছেন, তাদেরও প্রভাব কম নয়। লড়াই জোরদার হবে, খেলা জোরদার হবে, কিন্তু কি হবে রেজাল্ট সেটা জানা যাবে আগামী দু হাজার ছাব্বিশে। তবে তার সম্ভাব্য একটা সমীক্ষা এখনও পর্যন্ত যেটা উঠে আসছে সেটাই আপনাদের জানাচ্ছি। এবার একটা গুরুত্বপূর্ণ বিধানসভা আসন এবং পশ্চিম মেদিনীপুর জেলার সদর শহর মেদিনীপুর বিধানসভা আসনটার দিকে আমরা চোখ রাখছি। মেদিনীপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত এখানে জুন মালিয়া প্রখ্যাত সঙ্গীত শিল্পী। তবে জুন মালিয়া যদিও এখানের অধিবাসী নন, তিনি কলকাতা থেকে এসে এখানে প্রার্থী হয়েছেন, কিন্তু দু হাজার একুশ সালে প্রার্থী হলেও তিনি কিন্তু ভোটে জয়লাভ করেছিলেন এক লক্ষ একুশ হাজার একশো পঁচাত্তর ভোটে, যা শতাংশের হিসেবে দাঁড়াচ্ছে একান্ন দশমিক শূন্য শূন্য। বিজয়ী দল ছিল সেই সময় তৃণমূল কংগ্রেস। দু হাজার ছাব্বিশে এখানে তৃণমূল কংগ্রেসের জয়লাভের সম্ভাবনা রয়েছে, যদি কোনো তেমন কোনো দাপুটে নেতাকে এখানে প্রার্থী যদি বিজেপি না করে, তাহলে কিন্তু জুন মালিয়ার জয়লাভ নিশ্চিত, নতুবা এখানে কিন্তু এখানে লড়াই আরও টাফ হয়ে যাবে। যদি অগ্নিমিত্রা পালের কথা আমি বলছি, সেই অগ্নিমিত্রা পালকে যদি এখানে দাঁড় করিয়ে দেওয়া হয় ভোটের ক্ষেত্রে, তাহলে কিন্তু জুন মালিয়ার পক্ষে খুবই কঠিন হয়ে যাবে, তিনি কিন্তু দিনে তারা দেখবেন। সেই সেক্ষেত্রে তিনি কিন্তু ধুধরো ফুল দেখতে পারেন যদি জুন মালিয়ার বিপক্ষে দাঁড় করিয়ে দেওয়া হয় বিজেপির অগ্নিমিত্রা পালকে। সেক্ষেত্রে মেদিনীপুরের বিধানসভা নির্বাচনের আসন কিন্তু খুব কঠিন হয়ে যাবে। তবে এখনও পর্যন্ত সেই রকম কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না, তবে ভোটে দাঁড়ানোর সম্ভাবনা প্রবল রয়েছে। দেখা যাক কি হয় আগামী দিনে, কেননা প্রস্তাবনা হয়ে রয়েছে কিন্তু এখনও পর্যন্ত ফাইনালি কিছু জানা যায়নি। সেই সঙ্গে মেদিনীপুর বিধানসভায় উপনির্বাচন একটা হয়ে গিয়েছে দু হাজার চব্বিশের অষ্টাদশতম লোকসভা নির্বাচনের পর, তাতে কিন্তু তৃণমূল কংগ্রেসই জয়লাভ করেছিলেন এবং বিপুল ভোটে জয়লাভ করেছিলেন। যেমন মেদিনীপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত সুজিত বসু, সে সময়ে যদিও বর্তমানে তিনি এখনও বিধায়ক পদেই রয়েছেন, দু হাজার একুশে তিনি তেত্রিশ হাজার নশো ছত্রিশ শতাংশের হিসেবে তিপ্পান্ন দশমিক চার চার বিজয়ী দল তৃণমূল কংগ্রেস। এবং এখানে কিন্তু যদিও উপনির্বাচনের ফলাফল আর মেন নির্বাচনের ফলাফল এক জিনিস নয়, তবে এখানে পালাবদল ঘটার সম্ভাবনা প্রবল রয়েছে যদি অগ্নিমিত্রা পালকে প্রার্থী করা হয়। এবারে আসি মেদিনীপুর জেলার মোট বিধানসভা আসন পনেরোটা নিয়ে আমরা একে একে আলোচনা করে নিলাম। বেশিরভাগ ক্ষেত্রেই দেখলাম তৃণমূল কংগ্রেসের জয়লাভের সম্ভাবনা বেশি রয়েছে, তবে কোনো কোনো বিধানসভা আসনে কিন্তু বিজেপির জয়লাভের সম্ভাবনা প্রবল, যার মধ্যে এক নম্বরে বলা চলে ঘাটাল, তারপরেই বলা চলে মেদিনীপুর, তারপরেই বলা চলে খড়গপুর। এই তিনটে কেন্দ্রে কিন্তু বিজেপির মানে জয়লাভের একটা প্রবল সম্ভাবনা রয়েছে। তৃণমূলের বাকি বারোটি বিধানসভা কেন্দ্রে জয়লাভের সম্ভাবনা প্রবল, তবে তার মধ্যেও কিন্তু একটি আসন অর্থাৎ মেদিনীপুর সদর এখানে অবশ্যই জয়লাভ করবে এবং সেই সঙ্গে অন্যান্য কেন্দ্রগুলিতে বিজেপির কিন্তু একটা প্রভাব থাকতে চলেছে। আর অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে মেদিনীপুরে তারা কেউই পাত্তা পাবে না। যেমন বাম দলের কথা যদি বলি, তারাও কিন্তু এবারে জিরোকে জিরোই থাকবে, একটা আসনও পাবে না। অন্যান্য রাজনৈতিক দল জাস্ট অংশগ্রহণ করবে। মোট কথা এটাই যে মেদিনীপুর বিধানসভা যে আসনগুলো রয়েছে পশ্চিম মেদিনীপুর জেলায়, তার মধ্যে পনেরোটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস খুব বেশি হলে বারোটার মতন আসন পেতে পারে, আর বিজেপি খুব কম হলেও তিনটে আসন পাবে, তার বেশি তবু কম নয়। আর তৃণমূল কংগ্রেস খুব বেশি হলে বারোটা আসন, তার কম হতেও পারে। এই হলো পশ্চিম মেদিনীপুর জেলার পনেরোটি বিধানসভা আসনের দু হাজার ছাব্বিশের আগাম নির্বাচনী সমীক্ষা, নির্বাচনের আগাম একটা সম্ভাব্যময় ফলাফল আজকের এপিসোডে আমরা আলোচনা করলাম। তবে এ ব্যাপারে যদি আপনাদের কিছু মতামত থাকে যে না এই বিধানসভা কেন্দ্রে বিজেপি নয় তৃণমূল কংগ্রেস জিততে পারে, কিংবা না এই বিধানসভা কেন্দ্রে বা আমার এই বিধানসভা কেন্দ্রে বা আমার জেলায় এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস নয় বিজেপি জয়লাভ করতে পারে, সেটাও আপনারা নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাবেন। সেই সঙ্গে রাজ্য রাজনীতির পাশাপাশি কেন্দ্রীয় রাজনীতি এবং ইলেকশন সম্পর্কিত যে কোনো আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।